সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সকল দর্শক শ্রোতা এবং মৎস্যচাষী ভাইদেরকে জানাই তিন তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারী আর নার্সারি পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা ও মৎস্যচাষী ভাইরা, আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 100% অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে সকল সম্মানিত মৎস্যচাষী ভাইরা পুকুরে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রয়োজনীয় হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। এখানে যে চার মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 4000 থেকে 4500 লাইনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো আমরা 1 টাকা 20 পয়সা দামে বিক্রি করতেছি। তো আপনাদেরকে বলবো যে যারা আপনার অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে যাচ্ছেন এবং 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে যাচ্ছেন, আর শুধু তারাই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের এই মাছ আপনার 3 থেকে 4 মাসে আপনার 2টাই কেজি আসবে। যদি আপনারা এটি লং সময় পর্যন্ত রাখেন তাহলে আপনার 1.5 কেজি পর্যন্ত ওজন আসবে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা এই বেনামি প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ না করে সরাসরি ভালো কোয়ালিটি সম্পন্ন হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করে আপনারা লাভবান হন। এরকম অনেক কথা, অনেক কমপ্লেন আমার কাছে আছে, বা অনেকে আমাকে বলতে চেষ্টা করছে যে অনেকবার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করার পর পুকুরে ডিম দিয়ে দিয়েছে বা বাচ্চা দিয়ে দিয়েছে, আপনার মাছের কোয়ালিটি ভালো হয় না, মাছ এক বছর পরেও আপনার মাছ 15টাই 20টাই কেজি। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সরজমিনে হ্যাচারিতে এসে মাছের পোনা সংগ্রহ করবেন, ভালো কোয়ালিটি সম্পূর্ণ হ্যাচারি থেকে আপনার মাছের পোনা সংগ্রহ করবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি যে কোনো কোয়ালিটি সম্পূর্ণ হ্যাচারি যেখানে আপনি সরাসরি এসে ভিজিট করে তারপরে মাছের পোনা সংগ্রহ করেছেন, তারা কখনোই আপনাকে খারাপ পোনা দিবে না। আপনাদেরকে আমি সবসময় আমন্ত্রণ জানাই যে আপনারা আমাদের হ্যাচারিতে আসবেন, এসে মাছের পোনা দেখবেন বা আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে তারপরে আপনারা মাছের অর্ডার করবেন। তারপরেও যদি আপনারা আসতে না পারেন তাহলে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন না, বা অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে যদি আমাদের নাম বলে অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে যদি আপনারা আমাদের পরিচয় দিয়ে যদি কেউ মাছের পোনা বিক্রি করে, ওই ক্ষেত্রে আমরা এটার জন্য দায়বদ্ধ না। আমাদের প্রতিষ্ঠান থেকে আমাদের এই একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছের পোনা আপনারা সংগ্রহ করতে হবে। তো সম্মানিত দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনাদেরকে বলবো যে আপনারা যদি মাছ চাষে লাভবান হতে চান অবশ্যই হ্যাচারি মুখী হতে হবে, হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে হবে, দেন আপনারা অনেক লাভবান হবেন। আমাদের প্রতিষ্ঠানে শুধু মনোসেক্স তেলাপিয়া না, আপনার সকল প্রকার মাছের পোনা আমাদের প্রতিষ্ঠানে বিক্রি করা হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের যে সাইজটা আপনাকে দেখানোর চেষ্টা করছি যে আপনার প্রায় গ্রেডিং করা মাছ, একই জাতের মাছ, মানে একই সাইজের মাছ।
তো সম্মানিত দর্শক শ্রোতা এবং দর্শক বন্ধু ভাইয়েরা, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই এই ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন, তারা যেন সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। যারা এই ভিডিওটি দেখতেছেন ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।